তো দেখো কত সুন্দর কত কিছু। দেখো প্রথমে একটু ডাল ঢেলে নিলাম, ভাজা রয়েছে এই যে আলু ভাজা, ফার্স্ট বাইট
হয়ে গেছে। এবার হচ্ছে পটল রসাটা নিয়ে নিচ্ছি, পটল আলু পটলের রসাটা।
দেখো বলতে না বলতে দাদা ভাত নিয়ে চলে এসছে। দাও আরো দাও। আজকে এই গামলার ভাত যদি সব খেয়ে নিই দেবে তো?
হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড তো খাওয়া দাওয়া? ব্যাস ব্যাস ব্যাস। রূপ কেমন লাগছে বাবা?
ভালো। আমি এই আলুগুলো বাটছি, এই দেখো মা আলুগুলো সাথে ভাত দিয়ে দিয়েছে। আমি জানি না মা আমি আলুগুলো শুধু খাবো, তাও মা দিয়ে দিল। এখন আমাকে ছাড়াতে হচ্ছে, এই দেখো।
তাই তাই
ওই ডালটা না, ওই ডালটা নাহলে আমি খাবোই না, খাবো না, খাবো না।
এই ডাল
ডাল বাড়িতেই খায় না।
তো দেখো বন্ধুরা আমার কত বড় পমপ্লেট
নন এসি 1000 টাকা আর এসি 1200 টাকা
পমপ্লেট মাছ তুলতে পারছো না তো বাবান?
মাছ।
সিজনে।
ওরে বাবারে। এই যা ডান্টি খুলে গেল।
এই ডান্ডিটাই ঘুরে গেল, এই ডান খেয়ে নি।
দেখো চিংড়ি মাছের রসা দারুণ, খাল ভেঙে নিয়ে নিচ্ছি, দেখো খুব সুন্দর।
আমার।
সাথে দেখো এটা, আরে বাপ রে বাপ, দেখো।